ও তার মধ্যে এত টাকা পেয়ে না আরও সুন্দর লাগলো, মানুষের গ্রাহক হবে আনি, আরও উদ্যোগিত হবে আনি, আরও মানুষ আরও দেওয়াটা বেশি হবে আনি, আরও শিক্ষা দীক্ষা করতে আরও খুব ভালো লাগবে।
দিলে ভাল লাগে না না
আজকের অনুষ্ঠান আসলে খুবই সুন্দর হয়েছে, আর এতগুলো লোকজন যে এখানে থাকবে আমি কল্পনাও করতে পারিনি যে এতগুলো লোকজন এখানে থাকবে।
এই পুরস্কারটা সবার কাছে আনন্দদায়ক হোক।
তো আমি হুজুরের বেতনটা দিয়ে দিলাম। আপনি আপনার অনুভূতিটা বলেন, কেমন লাগলো? সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দর্শক, শুরু করছি আপনাদের প্রিয় অনুষ্ঠান এভাবেও ভালো কাজ করা যায়, আজকের সাতান্নতম পর্ব। আর সাতান্নতম পর্ব একটু ব্যতিক্রম। আর এই ব্যতিক্রমটা হলো যে আমরা যাদেরকে প্রশ্ন করি তারা অনেকেই নামাজ সম্বন্ধে অনেকটাই অজ্ঞ এবং কোরআনের সূরা যেগুলো বেসিকভাবে লাগে সেগুলো তেমন একটা জানেই না। তো এই জন্যে আমাদের একজন ভাই প্রবাস থেকে উনি প্রস্তাব করেছিলেন যে আপনি কোনো একটা মসজিদে মুরব্বীদেরকে টার্গেট দিবেন, তারা যেন নামাজের জন্য অন্তত চারটা সূরা এবং সূরা ফাতিহা, এই পাঁচটা সূরা যারা মুখস্থ করবে তাদেরকে আপনি কিছু হাদিয়া দিবেন। এবং যিনি আজকে স্পন্সর করেছেন, আমি দুঃখিত যে ওনার নামটা লিখে রাখতে পারিনি, লেখা হয়নি ব্যস্ততার কারণে, এবং আজ পর্যন্ত মানে আমি অনেক খুঁজলাম কিন্তু নামটা পাইনি, বাট ওনার টাকাটা তো আমার ব্যাংকে এসেছিল। তো এই জন্যে আমরা টাকাটাও নিয়ে আসছি। এবং আমাদের এখানে যে মসজিদ, যশোর জেলার ঝিকরগাছা উপজেলার গঙ্গানন্দপুর নবগ্রামের মসজিদের মুসাল্লিয়ানে কেরাম এখানে আছেন এবং ওনাদের যে টার্গেট আমরা দিয়েছিলাম সে টার্গেট আসলে কতটুকু ফিল আপ করতে পেরেছে আমরা সেটা একজন একজন করে আমরা প্রশ্ন করব। এবং এই পাঁচটা সূরার মধ্যে আমরা যেটা দিয়েছিলাম সেটা হলো সূরা ফাতিহা সহ সূরা ফিল, সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস, এই মোট চারটি সূরা। এবং ইমাম সাহেবের দায়িত্ব দেওয়া ছিল যে ইমাম সাহেব শিখাবেন, এর জন্য ইমাম সাহেবেরও বেতন থাকবে। তো আমরা কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক এভাবেও ভালো কাজ করা যায় আজকের সাতান্নতম পর্ব, এবং দেখে নেওয়া যাক আমাদের এই গ্রামের মুসাল্লিয়ানে কেরাম কতটুকু প্রস্তুতি নিয়েছে এবং তাদেরকে যেভাবে শেখানো হয়েছিল সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে তাদেরকে এভাবে আমাদের ইমাম সাহেব মস্ক করিয়েছিলেন। তো চলুন শুরু করা যাক আজকের পর্ব।
মিন শাররি মা খালাক। আবার।
আবার।
সম্মানিত দর্শক, আপনারা দেখেছেন এভাবেই নিয়মিত মস্ক করেছে তারা এবং মস্ক করেই আজকে পরীক্ষার জন্যে প্রথমে যিনি দাঁড়িয়েছেন আমাদের একজন বড় ভাই, নাম হাশেম আলী। তো আপনাকে আমি যে সূরাটা পড়তে বলবো সেটা হলো সূরা ইখলাস।
কুল হু, শুধু ওইটাই পড়ব না ফাতিহা সহ? বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আলহামদুলিল্লাহ, আমরা দর্শক আমরা দেখছি যে উনি সূরা ইখলাস পড়তে পেরেছেন, তো আমরা ওনাকে নগদ পাঁচশো টাকা বুঝিয়ে দিলাম। সাইদ ভাই, সূরা নাস।
নাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হয়েছে। তবে মা অত লম্বা টান দেওয়া যাবে না, মালিকিন নাস, হ্যাঁ মার ওখানে একটু সামান্য, আমি তো ভালো বুঝি না, আমাদের হুজুর আরও ভালো বুঝাই দেবে। তো আপনার সৈয়দ ভাইয়ের জন্য পাঁচশো টাকা। ছোট সূরাটাই দিই, সূরা ইখলাস।
কুল বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া কুফুয়ান আহাদ।
ভুল হয়ে গেল, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তো আরও ভালো করে শেখা দরকার ছিল, তারপরেও আমরা দিলাম। জি শুক্রিয়া।
আমি তো মাদ্রাসায় পড়িনি, তা কঠিন তো।
ডাক্তারের মাদ্রাসায় পড়িনি, এই কদিন তো মস্ক করা হয়েছে, তো আমরা সহজটা ধরছি, সূরা ফালাকটা পড়েন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খলাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ।
মাশাআল্লাহ, হয়েছে আলহামদুলিল্লাহ। মনে হচ্ছে যে ভালো ছাত্র আর কি। যাক, জেনারেল পড়া তাও যেটা পড়েছেন আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। ওকে, জি, কোনটা ধরি? আপনি সূরা ফিলটা পড়েন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল।
আলহামদুলিল্লাহ, সাদাকাল্লাহুল আজিম, সুন্দর হয়েছে, আপনার জন্যও হাদিয়া। ওয়ালাইকুম আসসালাম। সূরা নাস।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস।
আলহামদুলিল্লাহ, সাদাকাল্লাহুল আজিম, সঠিক হয়েছে, আপনার পাঁচশো টাকা।
সাদাকাল্লাহু।
আপনি সূরা ফাতিহাটা পড়েন।
সূরা ফাতিহা। বিসমিল্লাহির রহমানির রহিম। কথা অনেক আয়োজন রোগব্যাধির মধ্যে আছি। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন।
আমিন।
আমিন।
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে, এড়াই যায়নি তো, শুক্রিয়া। আপনি সূরা ফালাক পড়েন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররিল মা খালাক ওয়া মিন শাররিল গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিল হাসিদিন ইযা
অমিন শাররি নাফাসাতি।
ওয়া মিন শাররিল নাফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ।
আলহামদুলিল্লাহ। তবে আপনার তেলাওয়াত যথেষ্ট ভুল, যেমন সার রিল, এ রিল বলা যাবে না, লটা থাকবেই না। হ্যাঁ, অমিন শাররি, তারপরে এইগুলো আমার মনে হয় হুজুর আরও সংশোধন করে দিবেন। অবশ্যই আপনি রিভিশন রিভিউ নেননি ওনাদের কাছ থেকে মনে হয়। ক্লাস চলছে, যাক, তো এই চলতে থাকবে, এই যেন শেখেন এর জন্যে দিলাম। ফিল অথবা নাস যে কোনো একটা, আলাম তারা কাইফা ফেলা বা কুল আউযু রব্বিন নাস।
এই ফিল পড়ি, হ্যাঁ ওইটা পড়ি, ওইটা পড়ি আলাম তারা।
হ্যাঁ, আচ্ছা।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আলাম তারা কাইবা ফালা রব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজাল কায়দাহুম ফি তাদ্দি আসরা তায়রান আবাবির তারমিহিন বিজাতি মিন সিদ্দিন ফাজালাহুম কাসফিন মাকুল।
এই কদিনে যেটুক শেখা হয়েছে সেটা একদম ভালো হয় নাই, মানে আরও ভালো করে শিখতে হবে, একদমই শুদ্ধ হয়নি। মানে সূরা আমরা যদি শুদ্ধ না পড়ি তাহলে অর্থটা বিকৃত হয়ে যায়, তখন নামাজ ভুল হয়। তো তারপরেও আমি যেহেতু মানে সবাইকে দিচ্ছি, আপনাকে মাহরুম করব না, আপনি শিখবেন এই এটা, মানে পরবর্তীতে আবার একদিন আমি কিন্তু আলাম তারা কাইফা ফালা এটা শুনবো। সূরা ফাতিহাটা পড়তে হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন।
আমিন।
আলহামদুলিল্লাহ, সুন্দর হয়েছে। তো এই যে আপনার জন্য পাঁচশো টাকা। আপনি সূরা ফালাক।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ।
আলহামদুলিল্লাহ, মানে সবার তেলাওয়াতের থেকে আপনারটা বেশি ভালো হয়েছে, শুক্রিয়া আপনার জন্য। সূরা নাস।
নাস।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস।
আলহামদুলিল্লাহ, সাদাকাল্লাহুল মাওলানা আযীম, হয়েছে, সুন্দর হয়েছে। আপনি সূরা ফিল পড়েন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল
ফিল আলাম তার,
আলাম তারা কাইফা ফাআলা রাব্বিকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজাল কাইদাহুম ফি তাদলিল ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিম মিন সিজজিলিন ফাজআলাহুম কাসফিম মাকুল।
আপনার সূরাটা আরো ভালো করে শুনতে হবে, আরো ভালো করে শিখতে হবে। মানে সূরা অনেক ভুল হয়েছে। হ্যাঁ, হুজুর ভুল বলছে, আমি ঠিক বলছি তো? হ্যাঁ, তো এই জন্যই আরো সুন্দর করে শিখবেন আপনাকে। জি হ্যাঁ, কোন সূরা বলবা তুমি? সূরা ফালাক বলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ।
আলহামদুলিল্লাহ, তুমি তো মাদ্রাসার ছাত্র। এই নাও। আপনার বেশি কষ্টের ধরছি না, সূরা ইখলাস পড়েন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ।
আমরা যে পাঁচটা সূরা পড়া দিয়েছি, এই পাঁচটাই তো হবে আপনার ইনশাআল্লাহ, দশটাই হবে।
হ্যাঁ, দশটাই হবে, দশটা। হ্যাঁ।
আপনি তো অরিজিনালে মাদ্রাসার ছাত্র, আমরা দেখিনি কিন্তু আমরা জানি। এখন তারপরেও আপনার একটা এই সিলেবাসের বাইরের একটা সূরা ধরি। হ্যাঁ, আপনি আপনি লাহাবটা পড়েন সিলেবাসের বাইরে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبت يدا أبي لهب وتب، ما أغنى عنه ماله وما كسب، سيصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب، في جيدها حبل من مسد.
আলহামদুলিল্লাহ, সিলেবাসের বাইরে ধরলাম, তাও উনি পেরেছেন। আপনাকে আমাদের পক্ষ থেকে হাদিয়া। দাদা, আপনার লাস্টের সূরাটা বলতে বলি, সূরা নাস বলেন।
নাস।
হুম,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস।
আলহামদুলিল্লাহ, সাদাকাল্লাহুল আজিম। সুন্দর হয়েছে। নেন আপনার এই জন্যে একখান বঙ্গবন্ধুর নোট পাঁচশো টাকা। সূরা ফাতিহা পড়েন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
আলহামদুলিল্লাহ, সুন্দর হয়েছে। আপনার সহজ সহজটা ধরছি, সূরা ফিল পড়েন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফালা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজাল কায়দাহুম ফি তাদলিল ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজিল ফাজালাহুম কাসফিম মাকুল।
হ্যাঁ, আগামীতে আরো ভালো করে শিখে নেবেন, ইমাম সাহেব শিখাই দেবে বাকিটা। তো আপনার জন্য পাঁচশো টাকা। আপনি এবার বলেন, আজকে যে সিলেবাস ছিল এতদিন ধরে এখানে কি মস্ক করেছেন?
আলহামদুলিল্লাহ। হুম, আল্লাহ একটু একটু করেছি।
তো একটু একটু করেছেন, এখন আমি যদি পড়া ধরি পারবেন?
হুম, তা দেখা যাক পারবেন হয়তো।
পারবেন?
হুম, কুল আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
সূরা ফালাক পড়েন।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খলাক ওয়া মিন শাররি গাসিকিন ইজা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইজা হাসাদ।
সাদাকাল্লাহুল
সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম।
আলহামদুলিল্লাহ, সুন্দর।
আলহামদুলিল্লাহ।
ছোটবেলায় কি মাদ্রাসায় পড়েছেন?
তা পড়িনি, ওই আমাদের এই মাদ্রাসায় ওই টুকটাক মক্তব সারাদিন পড়েছি।
ও, তো এখন এই যে এর জন্য পাঁচশো টাকা পেলেন, অনুভূতি কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব শান্তি লেগেছে, খুব শান্তি লেগেছে। আর কজন হয়ে গেলে আর বেশি শান্তি লাগবে।
সূরা ইখলাসটা পড়েন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আলহামদুলিল্লাহ, আপনার সঠিক হয়েছে। এই যে তো এখন আপনি শেষ সূরাটা, যেহেতু শেষ প্রতিযোগী, শেষ সূরাটা বলেন, সূরা নাস।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস।
মিনাল এই এক আয়াত আমার জন্য থুয়ে দিলেন আবার। এই নেন আপনার জন্যে সর্বশেষ পাঁচশো টাকা। তো আমি সবাইকে নিয়েই, আমাদের দর্শকদের সাথে নিয়েই বলতে চাই, সেটা হলো যে আলহামদুলিল্লাহ আমার মনে হয় আজকে গ্রামে সবাই কিছুটা হলেও এই পড়াটা দেওয়ার কারণে অনেকেই অনেক একদম জানতেন না, তারাও কিছুটা ট্রাই করেছেন, তাই না? এবং আগামীতে আপনারা এটা শুধুমাত্র আপনারা তো টাকার জন্য করেননি, আপনাদের বলেছিলামই যে আপনারা আপনাদের নামাজটা সঠিকভাবে পড়ার জন্য করবেন এবং সেটাই করেছেন। যারা যা পড়েছেন, ভুলও অনেকেই পড়েছেন, খুব বেশি ভুল পড়েছেন, কম ভুল পড়েছেন, আবার অনেকেই খুব ভালো পড়েছেন। তো তারপরে আমি সবাইকে হাদিয়া দিয়েছি এই জন্য যে কেউ যেন মন খারাপ না করেন। তো আমার মনে হয় যে আমাদের হুজুর আবারও মস্ক করাবে আপনাদের, আবার আমি পরবর্তী যদি কোনো বাজেট দিতে পারি তাহলে আপনাদের বাকি আরও যে ছয়টা সূরা আছে, দশটা সূরা আমরা লাস্টের দিকের অন্তত শিখে থাকা ভালো, আরও ছয়টা সূরার আপনারা আপনাদের টার্গেট দেবো ইনশাআল্লাহ। এবং এইভাবে আমরা আরও কিছু মসজিদে বা কিছু জায়গায় আমরা ট্রাই করবো। এবং আমাদের এখানে যেভাবে পড়ানো হয়, এই পড়ানোকে কেন্দ্র করে আমরা চেষ্টা করব যে যারা পড়ছে তাদের মাঝে মাঝে কোনো পুরস্কার বা তাদের কোনো খাবার, ভালো কিছু, কোনো হঠাৎ করে হয়তো একদিন আপনাদের জন্য খাবার নিয়ে চলে আসলাম, তো তাইলে যারা থাকবে তারা পাবে, যারা ওই দিন থাকবে না তারা পাবে না, ওরা মিস করবে। তো এই জন্যে কিছু আপনাদের জন্যে খাবার দাবারের আয়োজন আমাদের ঠিকানা কালচারাল ফাউন্ডেশনের পক্ষ থেকে থাকবে। আর আমাদের দর্শকদের যেটা বলতে চাই সেটা হলো, দর্শক মণ্ডলী, আজকে আপনাদের এই পর্বটা জানি না যে কতটুকু ভালো লেগেছে। আমরা একটু ব্যতিক্রমভাবে মানুষকে শেখানোর জন্য এই উদ্যোগটা গ্রহণ করেছি এবং এই উদ্যোগে যিনি স্পন্সর করেছেন তিনি প্রবাসে থাকেন এবং আমি দুঃখিত যে তার নামটা লিখে না রাখার কারণে আগেই বলেছি, আমি ভুলে গেছি। তো উনি যদি ভিডিওটা দেখেন অবশ্যই আমাকে নক করবেন, আমরা পরবর্তী কোনো ভিডিওই আপনার নামটা মেনশন করে দেবো ইনশাআল্লাহ। আর পাশাপাশি এই কাজগুলো ধারাবাহিকভাবে আমরা অব্যাহত রাখতে চাই, এজন্য আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। আমাদের যারা সহযোগিতা করতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের number zero one seven three two nine zero six seven six eight, zero one seven three two nine zero six seven six eight. সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা এই অনুষ্ঠানটা করে থাকি শুধুমাত্র আমাদের ইউটিউবের কন্টেন্ট কিংবা ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েট করার জন্য নয়, আমরা এটা করি আমাদের মানুষের মধ্যে বেসিক নলেজ, ইসলামের বেসিক জ্ঞান তাদের মধ্যে অন্তত ঢুকিয়ে দেওয়ার জন্যে। তো তার জন্য আজকের এই আয়োজনটা আশা করছি আপনাদের ভালো লেগেছে। পরবর্তী আয়োজন দেখার আমন্ত্রণ জানিয়ে আপনাদের মধ্য থেকে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে, সে পর্যন্ত আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুন এই প্রত্যাশায় আমি কবির বিন সামাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দিলে ভালো লাগে না না
ও আর তার মধ্যে এত টাকা পেয়ে না আরও সুন্দর লাগলো, মানুষের গ্রাহক হবে আনি, আরও উদ্যোগিত হবে আনি, আরও মানুষ আরও যেটা বেশি হবে আনি, আরও শিক্ষা দীক্ষা করতে আরও খুব ভালো লাগবে।
তো আমি হুজুরের বেতনটা দিয়ে দিলাম। আপনি আপনার অনুভূতিটা বলেন, কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ, আমার খুবই ভালো লেগেছে। তো আমার মূল উদ্দেশ্য ছিল যে আমার মুসল্লিরা কিরাতগুলো মুখস্থ করুক, সহি শুদ্ধভাবে পড়ুক। আর এরপরেও আমাদের kabir ভাই আমাদের আরও সহযোগিতা করেছেন, আমরা তার জন্য দোয়া করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ইসলামের জন্য, দিনের জন্য কবুল করুক। তিনি যেন সারা বিশ্বে এরকমভাবে প্রত্যেকটা মানুষের ভিতরে এই কোরআনের সামান্য জ্ঞান হলো জন্য এভাবে পৌঁছাতে পারে। আমরা সবাই তার জন্য দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ইজ্জত সম্মান আরও বাড়িয়ে দিক, আমিন।
আজকের অনুষ্ঠান আসলে খুবই সুন্দর হয়েছে, আর এতগুলো লোকজন যে এখানে থাকবে আমি কল্পনাও করতে পারিনি যে এতগুলো লোকজন এখানে থাকবে।
আমাদের গ্রামের সন্তান এখন আট দিন হাসপাতালে জব করেন, আমাদের তরিকুল, সেও আজকে আসছে, আমার ছোট ভাই তুল্য। তো যেহেতু একজন মাদ্রাসার ছাত্র, পাশাপাশি অনার্স মাস্টার্সও কমপ্লিট করেছে, কামিল করেছে, তো আসলে তোমার কাছে কেমন লেগেছে এই অনুষ্ঠানটা?
আলহামদুলিল্লাহ, অনুষ্ঠানটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এরপরও আরেকটা আনন্দের বিষয় হচ্ছে যে কেউ মাহরুম হয়নি, এখানে যারা অংশগ্রহণ করেছে সকলে পুরস্কার পেয়েছেন। এই পুরস্কারটা সবার কাছে আনন্দদায়ক হোক এবং এটার ওছিলা করে যাতে সামনের দিন এই সূরাগুলা সহ বাকি যে আরও ছয়টা সূরার কথা বলা হয়েছে এই সূরাগুলো যাতে সুন্দরভাবে সবাই মুখস্থ করতে পারে, নামাজে যাতে সহিভাবে কেরাতগুলো পড়তে পারে। যেহেতু নামাজে কেরাত সহিভাবে পড়াটা ফরজ, এটা যদি না হয় সহিভাবে তাহলে নামাজটা হবে না। এখান থেকে আমরা যেহেতু পুরস্কারটা পেয়েছি, এই পুরস্কারটা আমাদের কাছে অনুপ্রেরণা হয়ে অনু অনুশোচনাদায়ক হয়ে যেন আমরা এখান থেকে আরও ভালো কিছু শিখতে পারি। আল্লাহ তাআলা আমাদের সে তৌফিক দান করুক, আমরা সেই আশাবাদ ব্যক্ত করছি।